আজকের বিশ্বজগতের বার্তা। যদি আপনি এই বার্তাটি এখনই শুনতে পান, তাহলে এর অর্থ হল বিশ্বজগৎ নিজেই আপনাকে বেছে নিয়েছে। এই বার্তার মাধ্যমে বিশ্বজগৎ আপনাকে বলতে চায় যে শুভ মুহূর্তটি আসতে চলেছে। আপনার জীবনে সুখের বৃষ্টিপাত হবে। আপনার জীবন দিন দিন আরও উন্নত হতে থাকবে। আপনার ভবিষ্যৎ নিশ্চিত হতে থাকবে। আপনার জীবনে একটি খুব বড় ঘটনা ঘটতে চলেছে। একটি খুব বড় পরিবর্তন আসতে চলেছে। একটি বড় কাজ যা মাঝপথে থেমে গিয়েছিল তা এখন সম্পন্ন হতে চলেছে। জীবন বদলে যাবে, সৌভাগ্য জাগ্রত হবে, প্রতিটি অভাব দূর হবে, প্রতিটি স্বপ্ন সত্য হবে, আপনার ইচ্ছা পূরণ হবে। ঠিক যেমন আপনার কাছে সবসময় অন্যদের জন্য সময় থাকে, আপনি কঠোর পরিশ্রম করতে প্রস্তুত, আপনি সাহায্য করতে প্রস্তুত। একইভাবে এখন তিনিও আপনাকে কিছু দিতে চান। আপনি আপনার জীবনের লাগাম ঈশ্বর পিতার হাতে তুলে দিয়েছেন। যখনই আপনার মন উদ্বিগ্ন হয়, আপনি মহাবিশ্বের শক্তির কথা মনে করেন। আপনি আপনার সমস্ত কষ্ট ঈশ্বরের হাতে তুলে দেন। এখন তার আপনাকে সাফল্য দেওয়ার পরিকল্পনা আছে। এখন আপনি সাফল্য পেতে চলেছেন। তুমি তোমার জীবনে সুখ অনুভব করবে, তুমি শান্তি অনুভব করবে। তোমার হৃদয় খুবই নরম। তুমি অনেক কিছু পাবে। তুমি ধৈর্য এবং অধ্যবসায়ের সাথে তোমার জীবনে কাজ করছো এবং হঠাৎ দরজা খুলে যাবে। সবকিছু খুলে যেতে থাকবে। তোমার জীবন পরিষ্কার হয়ে যাবে, সমস্যাগুলি শেষ হবে, তোমার পদক্ষেপগুলি সেই ক্ষেত্রে এগিয়ে যাবে যা তুমি ভাবনি, তুমি সেই ক্ষেত্রেও এগিয়ে যাবে। তুমি সাফল্য এবং সাহায্য পাবে, এমনকি যাদের কাছ থেকে তুমি কোন প্রত্যাশা করেনি তাদের কাছ থেকেও। দেখো আমার প্রিয়, তোমার একটি নতুন অভিজ্ঞতা হবে। তোমার জীবনে অর্থের অভাব কখনো বিরক্ত হবে না। তুমি প্রতিটি কাজে একটি বড় জয় পেতে চলেছে। সবার সাথে তোমার সম্পর্ক উন্নত হবে। তোমার জীবন খুব সুন্দর, আরও সুন্দর হতে চলেছে। তুমি সকলের সমর্থন পাবে। আমার প্রিয়, তোমার স্বপ্ন এখন সত্যি হতে চলেছে। মহাবিশ্ব তোমাকে বলছে, আমার লক্ষণগুলো বুঝতে পারো। তোমার জীবনে হঠাৎ করেই পরিবর্তন আসতে চলেছে। সুখে ভরা কিছু নতুন অধ্যায় শুরু হতে চলেছে। ঈশ্বর তোমার জন্য কিছু সিদ্ধান্ত নিচ্ছেন। নতুন শুরু হতে চলেছে। অনেক ভালো কিছু ঘটতে চলেছে। তোমার জীবন ভালোবাসায় ভরে উঠছে। সুখ ও সমৃদ্ধি পাঠানো হচ্ছে। আগামী দিনগুলো খুবই সফল হবে। তুমি যে কাজই করো না কেন, সাফল্য অবশ্যই অর্জিত হবে। এটা ঘোষণা করা হচ্ছে। তোমার কোনো ক্ষতি হবে না। তুমি প্রতিটি দিক থেকে কেবল সুবিধা পাবে। তোমার সরল স্বভাব, তোমার কাছের মানুষরাও তোমাকে সমর্থন করবে। তোমার প্রচেষ্টা অবশ্যই সফল হতে চলেছে। মা খ্যাতির মেঘ এখন উঠছে। দুঃখ ও ঝামেলা এখন শেষ হবে।
দেখো, একটি নতুন ভোর শুরু হতে চলেছে। দেখো, তুমি সাহায্য এবং সমর্থন পেতে চলেছে। তুমি যে ভালো কাজ করেছ, তুমি এখন তোমার পুরো জীবনে সুখী হবে। আমার সন্তান, এই বার্তা তোমার কাছে পৌঁছানো হয়নি। তোমার উপর ঐশ্বরিক আশীর্বাদ বর্ষিত হচ্ছে। তুমি তোমার যাত্রায় অনেক দূর এগিয়ে যাবে। তোমার মনে যা ইচ্ছা আছে, ধীরে ধীরে সমস্ত ইচ্ছা পূরণ হবে। সেই সময় খুব বেশি দূরে নয় যখন তোমার জীবনের সাথে সম্পর্কিত প্রতিটি স্বপ্ন একে একে পূর্ণ হতে চলেছে। এখানে মানুষ যা খায় তার কর্মের ফল সে পায়। যদি তোমার সময় ভালো যাচ্ছে, তাহলে এর অর্থ হল তুমি অবশ্যই কোনো না কোনো সময়ে ভালো কাজ করেছ। তোমার দুঃখের কারণও তোমার খারাপ কাজ। এই জন্যই আমার প্রিয়, তুমি এই পথ বেছে নিয়েছ। তুমি সঠিক কাজ করো, অন্যদের জন্য অশ্রু ঝরিয়েছ, তোমার চোখে অন্যদের জন্য প্রার্থনা করো। দেখো, তোমার সময় শুরু হয়েছে। তুমি সাফল্যের এক নতুন ধারা দেখতে পাবে। বন্ধ দরজা তোমার জন্য সব দিক থেকে খুলে যাবে। তুমি দীর্ঘ সময় ধরে সুখ পাবে। তুমি শান্ত থাকবে। মানুষ তোমার দিকে আঙুল তুলবে না। তোমার উপর কখনো কোনো কলঙ্ক থাকবে না। তোমার জীবনে কিছু ত্রুটি ছিল, ধীরে ধীরে সেগুলি পূরণ হচ্ছে। সুখের বৃষ্টি হচ্ছে। তোমার সৌভাগ্য জেগে উঠছে। দেখো আমার প্রিয়, একটি নতুন সূর্য উদিত হতে চলেছে। তোমার জীবনে যত অশান্তি ছিল না কেন, এখন চারদিকে শান্তি থাকবে। তোমার কারণে কিছু সম্পর্ক খারাপ হয়ে গিয়েছিল, কিন্তু সেই সম্পর্কগুলিও এখন তোমার জীবনে আসতে চলেছে। তোমার বিজয়ের তারিখ পেরিয়ে গেছে আমার প্রিয়। এখন তোমাকে ভয় পেতে হবে না, তোমাকে আতঙ্কিত হতে হবে না। তোমার ভেতরের শক্তি দিন দিন বৃদ্ধি পাচ্ছে, ঠিক যেমন একটি চুম্বক অন্য চুম্বককে আকর্ষণ করে। এই সময় তুমি অনুভব করছো যে তুমি তোমার দিকে সুখ আকর্ষণ করছো, অন্যদের প্রতি তোমার হৃদয়ে ভালোবাসা বৃদ্ধি পাচ্ছে, তোমার মন আগের চেয়ে আরও পবিত্র হয়ে উঠছে। তোমার জীবনে যা কিছু অপূর্ণ স্বপ্ন ছিল, এখন সেগুলি পূরণ হবে। তুমি অবশ্যই তোমার ঐশ্বরিক ভালোবাসা পূর্ণরূপে ফিরে পাবে, যার জন্য তুমি অপেক্ষা করছিলে। এখন অপেক্ষার সময় শেষ। দেখো সকালটা কত মনোরম হতে চলেছে। তোমার জীবনের সমস্ত বন্ধু একত্রিত হয়ে তোমাকে সাহায্য করবে। এই কঠিন পথ এখন শেষ হচ্ছে, কারণ শীঘ্রই তোমার জীবনে সুখের সকাল আসতে চলেছে। মহাবিশ্বের এই পরিকল্পনা গ্রহণ করো, এই সুখ গ্রহণ করো। আমার সন্তান, তুমি যে পদক্ষেপ নিচ্ছ তা তোমাকে তোমার সাফল্যের দিকে নিয়ে যাবে। বিশ্বাস করো বা না করো, তোমার স্বপ্ন এখন সত্যি হবে। সর্বশক্তিমান ঈশ্বরের কৃপা তোমার উপর বর্ষিত হচ্ছে। তুমি যে যাত্রা শুরু করছো তা আনন্দময় হবে। তোমার জীবন আলোকিত হবে। তুমি তোমার পথে যে অন্ধকার দেখেছ, সেই পথ এখন তোমার নিজের কর্মের আলোয় আলোকিত হতে যাচ্ছ। সর্বশক্তিমান ঈশ্বরের উপর বিশ্বাস রাখো। যারা তার উপর বিশ্বাস রাখে তারা তাদের জীবনকে পিছনে ফেলে দাও। দেখো ঈশ্বরের আশীর্বাদ তোমার উপর কেমন বর্ষিত হচ্ছে। তুমি যে কাজই করো না কেন, তুমি তাতে আশ্চর্যজনক সাফল্য পাবে। তুমি দীর্ঘকাল ধরে সুখী থাকবে।
তুমি তোমার নামে একটি খুব বড় বিজয় নিবন্ধন করবে। যাদের কাছ থেকে তুমি সমর্থন আশা করনি তারাও জীবনে তোমাকে সমর্থন করবে। তুমি সুখ পাবে। চারদিক থেকে তোমার উপর আশীর্বাদ বর্ষিত হবে। তোমার কিছু বন্ধু, কিছু আত্মীয় স্বজন তোমার ঐশ্বরিক ভালোবাসা তোমার উপর রাগ করেছে। কোনো কারণে এটি তোমার থেকে আলাদা হয়ে গেছে, কিন্তু এখন এটি আবার তোমার সাথে যোগ দিতে চলেছে। তুমি আশ্চর্যজনক আনন্দ পাবে। তুমি জীবনে সুখ এবং সৌভাগ্য পাবে। তুমি টাকার কিছুটা অভাব দেখেছ। শক্তির প্রবাহ বন্ধ হয়ে গিয়েছিল। এখন তুমি অর্থের প্রাচুর্য দেখতে পাবে। তোমার ভেতরের শক্তি এবং বাইরের শক্তি উভয়ই বাড়ছে। তোমার পদক্ষেপ দ্রুত এগিয়ে চলেছে গন্তব্যের দিকে। আমার প্রিয়, এখন সবকিছুই অর্জিত হবে। তুমি সহজেই এগিয়ে যাও। যারা এতদিন তোমার দিকে মনোযোগ দিচ্ছিল না, তারা এখন তোমার দিকে মনোযোগ দিচ্ছে। যারা তোমার যত্ন নিত না, তারাও এখন তোমার জন্য চিন্তিত। সর্বশক্তিমান ঈশ্বর তোমার গুরুত্ব বাড়িয়ে দিচ্ছেন। তিনি তোমাকে মূল্যবান করে তুলছেন। তোমার এটা উপলব্ধি করা উচিত। তোমার মাথা নত করা উচিত নয়। তোমার পতন হওয়া উচিত নয়। এখন তোমার পদক্ষেপ থামানো উচিত নয়। তোমার ভেতরে কি ক্ষমতা আছে তুমি নিজেই জানো না। তুমি অনেক দূরে যাবে। তোমার এই যাত্রা খুব সুন্দর হতে চলেছে। তুমি তোমার গন্তব্যে পৌঁছাবে। তুমি তোমার জীবনে আশ্চর্যজনক অলৌকিক ফলাফল দেখতে পাবে। তুমি যে কাজই করো না কেন, বিভ্রান্ত হও না। তোমার পদক্ষেপ থামাও না। শুধু তোমার কর্মের উপর মনোযোগ দাও। তুমি এত ফলাফল পাবে যে তুমি তা সামলাতে পারবে না। দেখো আমার প্রিয়, তোমার জীবন দেখে কে জানে কত মানুষ তাদের জীবন চালাচ্ছে। তোমাকে দেখে কে জানে কত মানুষের মনের অন্ধকার দূর হচ্ছে। তুমি তাদের অনুপ্রেরণা। তাই তোমার লক্ষ্য বুঝতে পারো। এখন তোমাকে এগিয়ে যেতে হবে, কারণ এই মুহূর্তে কিছু শক্তি তোমার দিকে মনোযোগ দিচ্ছে। ঈশ্বরের কৃপা তোমার উপর বর্ষিত হচ্ছে। তোমার সৌভাগ্য এবং ভাগ্য জাগ্রত হতে চলেছে। তুমি অনেক দূর এগিয়ে যাবে। তুমি সফল হবে যখন তুমি এমন এক সময়েও বেঁচেছিলে যখন কেউ তোমাকে বিশ্বাস করত না, এবং এখন তুমি এমন এক সময়ে বাস করবে যখন সবাই তোমাকে বিশ্বাস করবে। যে তোমাকে সাহায্যের জন্য ডাকে, তুমি প্রতিকূল পরিস্থিতিতে তার পাশে দাঁড়িয়েছিলে। দেখো, এখন তোমার জীবনে সমস্যা কখনো আসবে না। তোমার জীবনে একটি নতুন ভোর আসতে চলেছে। শীঘ্রই তুমি ইতিবাচক সিদ্ধান্ত নেবে। তোমার ক্ষমতা বৃদ্ধি পাবে, তোমার সমর্থক বৃদ্ধি পাবে। প্রচুর সুখ, প্রচুর সম্পদ, প্রচুর আনন্দ একসাথে তোমার দিকে আকৃষ্ট হচ্ছে। সমস্যাগুলি সরে যাচ্ছে।
সুখের মেঘ তোমাকে ঢেকে ফেলতে চলেছে। আমার প্রিয়, এখন পর্যন্ত যা অর্জন করা তোমার পক্ষে কঠিন ছিল, এখন তুমি তোমার জীবনে সেই জিনিসগুলি সহজেই অর্জন করতে সক্ষম হবে। তোমার ভাগ্য কিছুক্ষণের মধ্যেই বদলে যাবে। আমি তোমার বিজয় নিশ্চিত করছি। প্রতিটি কাজে এগিয়ে যাও আমার প্রিয়, সফল হও। হঠাৎ তোমার জীবনে একটি খুব ভালো খবর আসতে চলেছে। হঠাৎ মনে হচ্ছে তোমার ভাগ্য বদলে যাবে। তুমি ভাগ্যবান। আতঙ্কিত হও না। তুমি তোমার কর্মের উপযুক্ত এবং সীমাহীন ফল পাবে। আজ তোমার উপর একটি শক্তি বর্ষিত হচ্ছে। তোমার প্রয়োজনীয় জিনিস আকর্ষণ করার ক্ষমতা তোমার ভেতরে বৃদ্ধি পাচ্ছে। ভালো চিন্তা করো, ভালো করো, কারণ তোমার কল্যাণ ঘটতে চলেছে। তোমার চারপাশে ইতিবাচক শক্তি চারদিক থেকে তোমাকে সাহায্য করছে। তারপর এমন কিছু ঘটবে যেন পরিবর্তন আসতে চলেছে। এখন হতাশা তোমার জীবনে তোমাকে স্পর্শ করতে পারবে না। যে পরিস্থিতিতে তুমি আটকে ছিলে, যেখান থেকে তুমি বেরিয়ে আসতে চেয়েছিলে, এখন তুমি সহজেই বেরিয়ে আসতে পারবে। আগে তোমার পিছনে কোনো সমর্থন ছিল না, এবং এখন এক মুহূর্তের জন্য তুমি একা নও। পিছনে ফিরে দেখো আমার প্রিয়, ঈশ্বরের শক্তি তোমার সাথে যাচ্ছে। তোমার প্রতিরক্ষামূলক ঢালে কেউ তোমার বিরোধিতা করবে না। তুমি সকলের কাছে প্রিয় হবে। তোমার কাজ বহুদূরে আলোচনা করা হবে। আমি তোমার বিজয় নিশ্চিত করব। তুমি প্রতিটি ক্ষেত্রে প্রতিটি কাজে সাফল্য পাবে। আগামী 3 দিন তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। অনেক বন্ধ দরজা হঠাৎ তোমার জন্য খুলে যাবে আমার সন্তান। এগিয়ে যাও, ইতিবাচক থাকো। তোমার মনে কত প্রশ্ন জট পাকিয়েছিল কে জানে। এখন সব প্রশ্নের উত্তর পাঠানো হয়েছে। এই মুহূর্তে মহাবিশ্বের শক্তি তোমাকে সমর্থন করছে। এখন যে কোনো কিছু করা সম্ভব। এটা তোমার জন্য কঠিনও নয়, অসম্ভবও নয়। আজ থেকে, এই মুহূর্ত থেকেই তোমার সাথে ভালো কিছু ঘটতে চলেছে এবং তার প্রস্তুতি শুরু হয়ে গেছে। কোথাও না কোথাও তোমার কর্ম অনুসারে তোমাকে ফল দেওয়ার জন্য কিছু পরিকল্পনা করা হচ্ছে। তোমার বন্ধ ভাগ্যের তালা এখন খুলে যাচ্ছে এবং এটি কোনো উপহার নয়, তুমি তোমার সেরা কর্মের ফল পাচ্ছ। সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ তোমার উপর বর্ষিত হচ্ছে। তুমি দ্রুত তোমার দিকে সুখ, শান্তি এবং সমৃদ্ধি আকর্ষণ করতে সক্ষম হবে। তুমি যেখানেই যাও, তোমার কাজে বিরাট সাফল্য পাবে। সুখের বৃষ্টি হবে, তোমার মন শান্ত হবে। আমার প্রিয়, এখন কোন অভাব তোমাকে বিরক্ত করবে না। জীবন এক দুর্দান্ত উপায়ে বদলে যেতে চলেছে। তোমার এমন কেউ আছে যে তোমার জীবনের সমস্যাগুলো শেষ করবে সে তোমার বন্ধু হবে, তুমি প্রশংসিত হবে। যে কাজ আগে নিন্দিত ছিল এখন প্রশংসার দরজা খুলে দেবে। তুমি যে কাজই করো না কেন ফলাফল খুব ভালো এবং ইতিবাচক হবে। তোমার চিন্তাভাবনা খুব ভালো হয়ে উঠবে। তুমি সংগ্রামের একটা সময় দেখেছ, এখন তোমার জন্য সুখের একটা বছর আসবে। তোমার নিজের কেউ তোমার কাছ থেকে মুখ ফিরিয়ে নিয়েছিল। সময়ের সাথে সাথে তুমি তোমার ঐশ্বরিক ভালোবাসা হারিয়ে ফেলেছ, কিন্তু এখন ভাগ্যের চাকা এমনভাবে ঘুরছে যে তুমি দেখতে পাচ্ছ তোমার ভালোবাসা আবার তোমার জীবনে ফিরে আসছে। তুমি একটি ঐশ্বরিক অভিজ্ঞতা পেতে চলেছে। তুমি সুখে বর্ষিত হতে চলেছে। তুমি হঠাৎ সমৃদ্ধি পাবে, যা তুমি অনেক দিন ধরে অপেক্ষা করছিলে, যা এখন আবার তোমার জীবনে প্রবেশ করতে চলেছে। ভাগ্যের এই চাকা সবার জন্য ঘুরে দাঁড়ায়। তুমিও কঠিন পরিস্থিতি দেখেছ, দুর্ভাগ্যের মুখোমুখি হতে হয়েছে, ত্রুটি দেখেছিলে, ছোট ছোট জিনিসের জন্য আকুল হয়েছিলে। এখন ছোট সুখ তোমার উপর বর্ষিত হবে। তুমি একসাথে সুখ এবং সৌভাগ্য পাবে, তুমি প্রাচুর্য পাবে। কঠিন পরিস্থিতিতেও তুমি কখনো কারো সাহায্য নাওনি, কখনো ভুল সিদ্ধান্ত নাওনি। এখন দেখো ভাগ্য তোমাকে কতটা সহায়তা করছে। তুমি অনেক দূর যাবে, তুমি অনেক সমৃদ্ধ হবে। আমার সন্তান, এই পৃথিবী তোমার পায়ে মাথা নত করবে। তুমি একজন পুণ্যবান আত্মা, তুমি সর্বোত্তম কাজ করো, তাই তোমার উপর ঈশ্বরের কৃপা বর্ষিত হচ্ছে। এখন সবকিছু তুমি যেমন চেয়েছিলে তেমনই ঘটবে। তোমার জীবন অসাধারণভাবে পরিবর্তিত হতে চলেছে। হঠাৎ করেই কিছু খুলে যাবে। এগিয়ে যাও আমার প্রিয়। একটি ইতিবাচক সকাল আসতে চলেছে। এই বার্তাটি শুনে তুমি অত্যন্ত ভাগ্যবান। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে তোমাকে এটি বলতে চায়। এখন তোমার দিনগুলি সুখে ভরে যাবে। আমার প্রিয়, এখন যা ঘটবে তা আশ্চর্যজনক কিছু হবে, হঠাৎ করেই ঘটবে। তোমার জন্য সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। তোমার জীবনের একটি নতুন সূচনা। সবকিছু খুব ভালো হতে চলেছে। খুব শীঘ্রই তুমি দেখতে পাবে যে তোমার জীবনে ভালোবাসার অনুভূতি আসছে। তুমি সুখ এবং সমৃদ্ধিতে ভরে যাবে। তুমি আগামী দিনে খুব সফল হবে। তুমি যে কোনো কাজেই অবশ্যই সাফল্য পাবে। এই ঘোষণা করা হচ্ছে। তোমার কোনো ক্ষতি হবে না। তুমি প্রতিটি কাজেই অনেক লাভ পাবে। তোমার সহজ সরল স্বভাবের কারণে তুমি মানুষের হৃদয়ে বাস করো। তুমি যাই চেষ্টা করো না কেন, আমি অবশ্যই তোমাকে সফল করব। তুমি কোনো কিছুর জন্য চিন্তিত হবে না। তোমার পূর্বজন্মের কাজগুলো অনেক ভালো ছিল এবং এই জীবনের কাজগুলোও ভালো। তুমি অবশ্যই তোমার ভালো কাজের ফল পাবে। একটি ঐশ্বরিক শক্তি তোমার সাথে সব সময় কথা বলতে চায়। এটা তোমার সাথেই থাকে।
আমি খুব শক্তিশালী। আমি সময়। আমি তোমার প্রতি অনুকূল, তাই ভয় পেও না। তোমার জীবনে একটি নতুন সূচনা হতে চলেছে। ধৈর্যের সাথে যা ইচ্ছা তাই করো। প্রতিদিন এগিয়ে যেতে থাকো, বিশ্বাস রাখো এবং সফল হও। এই মাসে এমন একটি তারিখ এসেছে যখন তোমার বিজয় নিশ্চিত হয়েছে। সেই দিন থেকে তোমার সৌভাগ্য জাগ্রত হবে। সেই দিন থেকে তোমার নামে তোমার বিজয় নিবন্ধন করো। সেই দিন থেকে শক্তি তোমার সাথে যাবে। তুমি প্রতিটি কাজে জয়ী হবে আমার প্রিয়। তোমার ভাগ্য বদলে যাবে। তোমার ভাগ্য বদলে যাবে। যখনই তুমি কিছু ভালো কাজ করেছ, তার বিনিময়ে তোমার জন্য কিছু ভালো চিন্তা করা হয়েছিল। মহাবিশ্ব তোমার জন্য পরিকল্পনা তৈরি করেছে। তুমি তোমার জন্য অনেক কিছু পাবে যা তুমি কল্পনাও করতে পারোনি। দুঃখের মেঘ এখন সরে যাবে। তোমার জীবনে শক্তি প্রবাহিত হবে। সময়ের সাথে সাথে যারা তোমার কাছ থেকে দূরে চলে গিয়েছিল, তারা এখন ধীরে ধীরে তোমার সাথে যোগাযোগ করতে থাকবে। তুমি সবার সাথে সম্পর্ক গড়ে তুলবে। তুমি তোমার কাজে সফল হবে। তোমার আনন্দময় অভিজ্ঞতা হবে এবং তোমার সমস্ত সমস্যা হঠাৎ করেই শেষ হয়ে যাবে। আমার প্রিয়, এখন তোমার জন্য নিশ্চিত করা হচ্ছে যে আসন্ন সপ্তাহ তোমার জন্য অনেক সুখ বয়ে আনবে। মনে হবে পথ হঠাৎ খুলে যাবে, সবকিছু শুভ হতে চলেছে। তোমার জীবনে সুখের বৃষ্টি হতে চলেছে। দিনে দিনে তুমি অগ্রগতির পথে হাঁটতে শুরু করবে। নিশ্চিত করা হচ্ছে যে তোমার জন্য পথ তৈরি হচ্ছে। তোমার জীবনে একটি বড় পরিবর্তন আসতে চলেছে। তোমার স্বপ্ন সত্যি হবে যা তুমি কল্পনাও করোনি। তোমার জীবন সুযোগ সুবিধায় পরিপূর্ণ হবে। তুমি সফল হবে। সময় এসেছে যখন তোমার স্বপ্নের ডানা এখন ফুটবে। কিছু মানুষ যারা তোমাকে কষ্ট দিচ্ছিল, এখন স্বয়ংক্রিয়ভাবে তোমার জীবন থেকে দূরে চলে যাবে। মনোযোগী থাকো, তাড়াহুড়ো করো না, গন্তব্য নিকটবর্তী, আরও একটু চেষ্টা করো। ঈশ্বরের করুণা বর্ষিত হচ্ছে। কেউ একজন আছে যে তোমাকে ক্রমাগত অনুসরণ করছে। কেউ একজন আছে যে তোমাকে ক্রমাগত অনুকরণ করছে। সে তোমার জীবনে তুমি যা করছো তা করতে চায়, কারণ সে তোমার সাফল্য দেখে অবাক হয়। কেউ এত তাড়াতাড়ি সাফল্য কিভাবে পেতে পারে, এই জিনিসটি তাকে বিরক্ত করছে। আমার প্রিয়, তুমি সেরা, তোমার কাজই সেরা, তাই তুমি তোমার কাজের ফল পাও। কিন্তু কেউ তাড়াহুড়ো করে ছোট পথে ভ্রমণ করতে চায়, সে তোমাকে সরিয়ে তোমার জায়গা নিতে চায়। সে সব সময় তোমার সম্পর্কে অভিযোগ করে, ক্রমাগত তোমার সমালোচনা করে। এমন কেউ আছে যে তোমার সাফল্যে অনুপ্রাণিত হয়। সর্বশক্তিমান ঈশ্বরের করুণা তোমার উপর বর্ষিত হচ্ছে। মহাবিশ্বের শক্তি এই সময় তোমার সাথে আছে। পথগুলি খুলে যাবে। তোমার শত্রুরা তোমার সমালোচ করা হাত ঘষে চলে যাবে। কেউ তোমাকে থামাতে পারবে না।
কিছুই কোনো ক্ষতি করতে পারবে না। পথ খুলে যাচ্ছে, তুমি প্রতিটি কাজে বিশাল জয়লাভ করতে চলেছে। দেখো প্রিয়, এখন পর্যন্ত যে সমস্যা বা বাধা তোমাকে কষ্ট দিচ্ছিল, তোমাকে এগিয়ে যেতে দিচ্ছিল না, এখন তোমার জীবন থেকে সমস্ত সমস্যা দূর হয়ে যাবে। শীঘ্রই সেগুলো দূর হবে, সুখের ভোর হবে, তোমার মন শান্ত হবে, তোমার জীবন বাধামুক্ত হবে, তুমি সুখী হবে। যে তোমাকে ক্রমাগত অনুসরণ করছে, তোমাকে অনুকরণ করছে, সে সমস্যায় পড়বে, কারণ তার কাজ ভালো নয়, সে কেবল তোমাকে অনুকরণ করছে। প্রিয়, মন্তব্যে ইয়েস ইউনিভার্স লিখে তোমার সম্মতি প্রকাশ করো এবং এই ধরনের ঐশ্বরিক বার্তার জন্য বেঙ্গলি ইউনিভার্স চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।